হ্যালো গাইস, আজকের এই ভিডিওতে আমরা দেখে নেব গোটা cryptocurrency মার্কেটের একটা আপডেট নিয়ে নেব, bitcoin এর মধ্যে নেক্সট এখানে কী হতে পারে সেটা দেখে নেব। আর আমাদের ফ্রি গ্রুপের মধ্যে আমি আপনাদের বেশ কয়েকদিন আগে যখন মার্কেট ডাম্প হয় তখন আপনাদের তিনটে কয়েনের নাম বলেছিলাম যেগুলোকে বাই করতে বলেছিলাম, ঠিক আছে। তো সেগুলোকে কোথায় সেল করবেন আর কোথায় স্টপ লস লাগাবেন সেটা আজকের এই ভিডিওতে আপনাদের বলে দেবো। আর নতুন করে আরও দুই তিনটা কয়েন আমি আপনাদের এই ভিডিওর মধ্যে দিয়ে দেবো, সেগুলোর মধ্যে আপনার মোটামুটি পনেরো বিশ দিনের মধ্যে একটা পাম্প হতে পারে। তো কেন পাম্প হতে পারে সেই রিজনটাও আমি আপনাদের বলবো, সেগুলোকে অ্যাকুমুলেট করতে পারে ডিপের মধ্যে, ঠিক আছে। তো ভিডিও শুরু করার একটা ডিসক্লেমার, cryptocurrency মার্কেট প্রচণ্ড ভলটাইল মার্কেট, এখানে আপনার প্রফিট হতে পারে এবং লসও হতে পারে। যে কোনো কয়েনের মধ্যে এন্ট্রি নেওয়ার আগে অবশ্যই আপনি আপনার টেকনিক্যাল অ্যানালিসিস এবং আপনার ফান্ডামেন্টাল অ্যানালিসিস অবশ্যই করে নেবেন। আর আপনি এখনও যদি আমাদের টেলিগ্রাম গ্রুপে গিয়ে জয়েন না করে থাকেন তাহলে অবশ্যই এটা মেকশিওর করবেন যে আপনি আমাদের টেলিগ্রাম গ্রুপে গিয়ে জয়েন করে নিয়েছেন, কারণ সেখানে আমি মার্কেটের ইনস্ট্যান্ট আপডেট আর মাঝে মধ্যে ফ্রি সিগন্যালও দিয়ে থাকি। এবার যদি bitcoin কে দেখে নিই, bitcoin প্রাইস বর্তমানে চলছে forty three thousand five hundred এরকম সামথিং কিছু বর্তমানে bitcoin এর প্রাইস চলছে। এক ঘন্টার ক্যান্ডেলে যদি দেখি, এটার bitcoin এর আপনার লাস্ট আপনার টেস্ট করেছিল forty three thousand eight hundred, forty three thousand eight hundred এটাকে টেস্ট করার পরে এখান থেকে এক ঘন্টার ক্যান্ডেলের মধ্যে মোটামুটি ভালো একটা ডাম্প এখানে আমরা দেখতে পারি, ঠিক আছে। ছোটোখাটো একটা শার্প একটা কারেকশন ডাম্প দেখতে পারি, ঠিক আছে। তো আবারও bitcoin এখানে আবারও এই রেঞ্জটাকে টেস্ট করতে যাচ্ছে, যেহেতু forty three thousand eight hundred এখান থেকে রিজেকশন হয়েছে, তো চান্স থাকবে এখান থেকে আরও ছোট্ট একটা রিজেকশন হওয়ার। কিন্তু আফটার অল আমি যেটা দেখছি এখান থেকে মার্কেট bitcoin এর এখানে আরও একটু পাম্প হতে পারে, ঠিক আছে। মানে আমার যেটা মনে হয় এখান থেকে মার্কেট আরও একটু উপরে যেতে পারে। এবার কতদূর পর্যন্ত মার্কেট এখানে যেতে পারে, আপনাদের ফ্রি গ্রুপের মধ্যে আমি গতকালকে বলেছিলাম যে আপনার forty four thousand five hundred এখানেও আছে আমাদের একটা বড় ধরনের একটা রেজিস্ট্যান্স আছে, forty five thousand five hundred থেকে শুরু করে forty four thousand seven hundred এই রেঞ্জের মধ্যে bitcoin যে কোনো কোথাও যাবে, এই রেঞ্জের মধ্যে গিয়ে এখানে একটা রিজেকশন আবার bitcoin এর মধ্যে হবে, ঠিক আছে। তো বর্তমানে প্রাইস চলছে forty three thousand four hundred. যদি আপনারা এখানে শর্ট করতে চান তাহলে forty five thousand five hundred থেকে শুরু করে forty four thousand eight hundred যে এরিয়াটা আছে এই মিডিলের এরিয়াটার মধ্যে এখানে শর্ট করতে পারেন যারা ফিউচারে এখানে ট্রেড নিতে চান, ঠিক আছে। আর এখানে আপনার bitcoin এর মধ্যে বর্তমানে এখানে লং পজিশনে যাবেন না, কারণ এখন অলরেডি পাম্প হয়ে গেছে মার্কেট, ঠিক আছে। তারপরে এখানে আপনার আপনাদের এটাও বলেছিলাম যে bitcoin যদি এখানে আপনার স্টেবল হয়ে যায় চল্লিশ হাজার ডলারের উপরে যদি bitcoin এর উইকলি ক্যান্ডেল ক্লোজ করে, উইকলি ক্যান্ডেল যদি দেখি bitcoin এর প্রাইস লাস্ট যে ক্যান্ডেলটা আছে এটা কিন্তু আপনার ফর্টি থাউজেন্ডের উপরেই এখানে ক্লোজ হয়েছে, যার ফলে অল্ট কয়েনের মধ্যে কিন্তু মোটামুটি ভালো একটা পাম্প আমরা এখানে দেখতে পেরেছি। কিন্তু এখানে একটা কনসার্নের বিষয় কী হচ্ছে, লাস্ট যে এখানে আপনার দুই নম্বরের ক্যান্ডেলটা আছে এটা একটা শুটিং স্টার্টআপের ক্যান্ডেল হচ্ছে এখানে উইকলি ক্যান্ডেলের মধ্যে, এটা কিন্তু অ্যাকচুয়ালি একটা বিয়ারিশ ক্যান্ডেল, ঠিক আছে। কিন্তু তারপরেও মার্কেটের সেন্টিমেন্ট এখন ভালো আছে। আর এটা নিশ্চয়ই জানেন যে cryptocurrency মার্কেটের মধ্যে এখানে আপনার টেকনিক্যাল অ্যানালিসিসের থেকেও বেশি ওয়ার্ক করে ফান্ডামেন্টাল অ্যানালিসিস আর আপনার নিউজ, ঠিক আছে। তারপরেও মার্কেট এখানে পাম্প হচ্ছে কিছু কারণ আছে, যেমন হচ্ছে আপনার আপনারা হয়তো এটা জানেন যে গুগলের মধ্যে আগে কিন্তু গুগল cryptocurrency bitcoin এইসব কিছুর অ্যাড কিন্তু আগে অ্যালাউ করতো না, ঠিক আছে। কিন্তু আপনার ইউএসের মধ্যে bitcoin এর ইটিএফ অ্যাপ্রুভ হয়ে যাওয়ার পরে গুগলও এখন কিন্তু bitcoin এর যে অ্যাড আছে সেগুলোকে অ্যালাউ করবে। এবার bitcoin এর অ্যাড আপনার cryptocurrency এক্সচেঞ্জগুলো আছে সেগুলো যদি ডাইরেক্টলি এরকম কোনো অ্যাড দেয়, ঠিক আছে, bitcoin এ যদি অ্যাড হয় গুগলের মধ্যে, মিলিয়ন্স অফ ইউজার এখানে গুগলের মধ্যে আসে প্রত্যেক দিন, ঠিক আছে, এটা সম্পর্কে সবাই জানবে, যারা এর আগে কোনোদিনও নাম শোনেনি তারাও শুনবে এর নাম। আফটার অল কী হবে, এখানে আপনার নতুন নতুন ইউজার মার্কেটে আসবে, আর যতদিন না নতুন ইউজার মার্কেটের মধ্যে আসবে ততদিন এখানে মার্কেটে বুল মার্কেট আসবে না, ঠিক আছে। কারণ বুল মার্কেটের জন্য তো হিউজ পরিমাণে ভলিউমের দরকার, হিউজ পরিমাণে এখানে আপনার ইউএসডিটি দরকার, তো সেগুলো কে বাই করবে? এখানে রিটেল ট্রেডার আসবে, ঠিক আছে। তারপরে এখানে আপনার নতুন নতুন ইউজার আসার পরে বুল মার্কেট শুরু হবে। তারপরে এখানে আরও কিছু গুড নিউজ আছে bitcoin এর জন্য, যার ফলে bitcoin এর মধ্যে ভালো একটা পাম্প আমরা দেখতে পাচ্ছি bitcoin সহ অল্টকয়েনের মধ্যে। Harvest fund file spot Bitcoin E T F application in Hong Kong. এখানে একটা রিপোর্ট থেকে এখানে জানা হচ্ছে যে হারভেস্ট ফান্ড ফাইল একটা রিপোর্ট ফাইল করেছে যাতে এখানে bitcoin এর ইটিএফকে অ্যাপ্রুভ করা হয় হংকংয়ের মধ্যে। এর আগে যেমন হয়ে গেলো আপনার ইউএসের মধ্যে, ঠিক তেমনই হংকংয়ের মধ্যে যাতে bitcoin ইটিএফকে অ্যাপ্রুভ করা হয় সেজন্য একটা রিপোর্ট দিয়েছে। তো এরপরে যদি এখানে bitcoin এর ইটিএফ হংকংয়ের মধ্যেও এখানে অ্যাপ্রুভ হয়ে যায় তাহলে এটাও আমাদের জন্য হিউজ পরিমাণে একটা গুড নিউজ হবে, ঠিক আছে। এবার এখানে দেখে নিই যে কোন কোন কয়েনগুলো আপনাদের সাথে আমি এর আগের দিন শেয়ার করেছিলাম, বেশ কিছুদিন আগে আপনাদের বলেছিলাম এই কয়েনগুলো বাই করতে। তিনটে কয়েন আছে টোটাল, তার মধ্যে ইএনজি হচ্ছে একটা কয়েন, ঠিক আছে, এটা হিউজ পরিমাণে পাম্প করছে এখন। এটা আমাদের অ্যাভারেজ বাই প্রাইস হচ্ছে জিরো পয়েন্ট টু সেভেন। এই যে এখানে আমাদের এটা বাই করা ছিল এই রেঞ্জের মধ্যে, ঠিক আছে, zero point two seven five zero এখানে আমাদের অ্যাভারেজ বাইং। এটা বর্তমানের প্রাইস চলছে zero point two nine seven, বর্তমানে অনেকটা পাম্প করেছে। যদি আপনারা বাই করে থাকেন তাহলে আশা করছি এখানে ভালোই একটা প্রফিটের মধ্যে আছেন, ঠিক আছে। এবার আপনারা কী করবেন, আপনাদের স্টপ লসটা যে আছে স্টপ লসটাকে মুভ করে এখানে নিয়ে আসুন। মানে মনে করুন zero point two eight three, zero point two eight three এখানে স্টপ লসটাকে মুভ করে নিয়ে আসুন। এবার আরেকটা জিনিস লক্ষ্য রাখবেন, bitcoin এর প্রাইস যখন এখানে আপনার bitcoin এর প্রাইস যখন আপনার forty four thousand four hundred forty four thousand four হান্ড্রেডে যখন bitcoin এর প্রাইস যাবে তখন আর দেরি করবেন না। যে তিনটে আপনাদের সিগন্যাল আমি দিয়েছি, সিগন্যাল যে কয়েনগুলো বাই করতে বলেছিলাম এগুলোর মধ্যে একদম সেল করে দেবেন, ঠিক আছে, ক্লোজ করে মার্কেট থেকে বেরিয়ে আসবেন। কারণ আপনাদের আগেই বললাম যে bitcoin এর মধ্যে এখানে forty four thousand four hundred থেকে একটা রিজেকশন হওয়ার চান্স বেশি আছে। এবার সেখান থেকে যদি রিজেকশন হয় তাহলে অল্ট কয়েন কিন্তু মোটামুটি ভালো একটা ডাম্প করবে, আর যদি সেটাকে ব্রেক করে উপরে চলে যায় তাহলে কিন্তু অল্ট কয়েন হিউজ পরিমাণে পাম্প করবে। তো যদি বেশি প্রফিট করতে চান তাহলে সেই সময়টাই আপনাদেরকে মার্কেটের মধ্যে অ্যাক্টিভ থাকতে লাগবে। তো ইএনজির এটা বলে দিলাম আপনাদের কোথায় স্টপ লস লাগাবেন। এবার তারপরে যে একটা কয়েন দিয়েছিলাম সেটা হচ্ছে ম্যাটিক। তো ম্যাটিকের মধ্যে আমাদের তেমন কোনো এখানে কিছু মুভমেন্ট দেখায়নি, ঠিক আছে। ম্যাটিকের আপনার অ্যাভারেজ বাই প্রাইস ছিল zero point eight one, zero point eight one average buy price ছিল। বর্তমানে ম্যাটিক কিন্তু জিরো পয়েন্ট এইট ওয়ানের মধ্যেই আছে, ঠিক আছে। এর মধ্যে তেমন কোনো মুভমেন্ট আমরা দেখতে পাইনি। তো যারা রিস্ক নিতে চান না তারা চাইলে এটাকে এটা থেকে এক্সিট নিতে পারেন, ঠিক আছে। কারণ ম্যাটিক ওরকম কয়েন না যেখানে আপনার হুট করে পাম্প করবে, হুট করে ডাম্প করবে, ঠিক আছে। এটা খুবই স্ট্রং কয়েন, অত সহজে কিন্তু পাম্প করবে না, কিন্তু পাম্প করলে কিন্তু হিউজ পরিমাণে পাম্প করবে। তো এটার মধ্যে এই রেঞ্জের মধ্যে বিশাল বড় একটা সাপোর্ট আমি দেখতে পাচ্ছি জিরো পয়েন্ট এইট ওয়ানের মধ্যে, ঠিক আছে। এটাকে যদি ব্রেক করে নিচের দিকে নামে তাহলে ভালো একটা ডাম্প হতে পারে। তো এটাকে এটার আপনার স্টপ লস লাগাবেন, ছোট্ট আমি একটা স্টপ লস নিচ্ছি জিরো পয়েন্ট এইট জিরো, ঠিক আছে, ছোট্ট একটা স্টপ লস। যদি এটার স্টপ লস হিটও হয়ে যায় তাহলে আপনাদের সেরকম কোনো এখানে লস হবে না। আর তারপর যে কয়েনটা আপনাদের দিয়েছিলাম লিস্টের মধ্যে সেটা হচ্ছে কাবা। তো কাবার আমাদের buy price average buy price হয়েছিল zero point seven two, zero point seven টুর মধ্যে আমরা এখানে বাই করেছিলাম কাবাকে। এখন বর্তমানের প্রাইস চলছে জিরো পয়েন্ট seven four, ঠিক আছে। তো এর মধ্যে মোটামুটি ভালো একটা প্রফিটের মধ্যে আছে। তো এবার এটার স্টপ লস আপনারা কোথায় লাগবেন, আপনাদের যে বাই প্রাইসটা আছে, অ্যাভারেজ বাই প্রাইসটা জিরো পয়েন্ট সেভেন টু, ঠিক আছে, এখানে আপনাদের স্টপ লসটাকে লাগিয়ে দিন। এর ফলে কী হবে, মার্কেট যদি ডাম্পও করে তাহলে এখানে আপনাদের অন্তত লস হবে না। এবার যে কয়েনগুলো আপনাদের সাথে আমি শেয়ার করবো তিনটে কয়েন, এগুলোকে কেন নিচ্ছি, কারণ হচ্ছে চাইনিজদের যে নিউ ইয়ার আছে, ঠিক আছে, সেটা কিন্তু ফার্স্ট জানুয়ারিতে তারা সেলিব্রেশন করে না নিউ ইয়ারের। তাদের নিউ ইয়ার হচ্ছে ফেব্রুয়ারি দশ তারিখ, ঠিক আছে, ফেব্রুয়ারি দশ তারিখে তাদের এখানে নিউ ইয়ার হয়। তো তারপরেও এটা তো সাধারণ একটা ব্যাপার যে নিউ ইয়ার, কিন্তু এই যে তাদের যে এই যে নিউ ইয়ারটা, এটা আপনার প্রত্যেক বারো বছর পর পর আসে, ঠিক আছে। এটাকে বলা হচ্ছে ড্রাগন হ্যাপি নিউ ইয়ার তাদের মানে দেশের মধ্যে। তো যেহেতু বারো বছর পর পর এই নিউ ইয়ারটা আসে, তো তাদের জন্য এটা কিন্তু একটা স্পেশাল একটা দিন, আর তারা মনে করে যে এটা খুব একটা শুভ দিন, ঠিক আছে। তো সেই জন্য কী হয়, সেই জন্য চাইনিজ হ্যাপি চাইনিজ যে কয়েনগুলো আছে সেই কয়েনগুলোর মধ্যে মোটামুটি পাম্প কিন্তু আমরা প্রত্যেকবারই দেখতে পারি। এটা শুধু এই বছর না, যখনই আপনার মার্কেটটা নিউট্রাল থাকে কিংবা বুল মার্কেট থাকে তখন কিন্তু পাম্প আমরা দেখতে পারি। এটা হচ্ছে নিউজ বেসেড কয়েন, ঠিক আছে। এগুলোর মধ্যে কিন্তু একটু রিস্কি হয়ে যায়, সেই জন্য বলবো বেশি একটা ইনভেস্ট করবেন না। যেমন এখানে একটা কয়েন আছে নিউ, আর যে তিনটে আমি কয়েন দিচ্ছি এগুলো কিন্তু টপ হান্ড্রেডের মধ্যে পড়ে, ঠিক আছে। এরকম না যে কোনো শিট কয়েন দিচ্ছি বা কোনো এমনি যার কোনো ইউজ কেস নেই সেসব কয়েন দিচ্ছি। যেগুলো কয়েন দিচ্ছি এগুলোর মধ্যে ভালো ভালো কয়েন, টপ হান্ড্রেড লিস্টের মধ্যে কয়েন। তো নিউর প্রাইস বর্তমানে চলছে এগারো ডলার ছাব্বিশ সেন্ট, এটাকে আপনারা অ্যাকুমুলেট করতে পারেন এগারো ডলার, সাড়ে দশ ডলার কিংবা এগারো ডলারের মধ্যেও কিছুটা বাই করে রাখতে পারেন। তারপর হচ্ছে ভেট বিচেন, ভিচেনের প্রাইস বর্তমানে চলছে zero point zero two nine, এটাকে আপনারা zero point zero two five এর মধ্যেও নিতে পারেন। বর্তমানে যে প্রাইস চলছে এর মধ্যেও সামান্য কিছু নিতে পারেন। তারপর হচ্ছে ফাইল কয়েন, ফাইল কয়েনের প্রাইস বর্তমানে চলছে ফাইভ পয়েন্ট টু নাইন, এটাকে আপনারা পাঁচ ডলারের মধ্যে কিংবা চার পয়েন্ট পাঁচ ডলারের মধ্যে এটাকে বাই করে অ্যাভারেজ করে হোল্ড করতে পারেন, ঠিক আছে। এবার এদের নিউ ইয়ার হচ্ছে আপনার আর মোটামুটি ষোলো দিন আছে, কিন্তু আপনার ষোলো দিনের পরে মানে যখন ফেব্রুয়ারি দশ তারিখের আগেই কিন্তু এটাকে সেল করে দেবেন। যদি একটু একটু লসের মতো থাকেন তাও সেল করে দেবেন, ঠিক আছে। আর আমার মনে হয় না যে এগুলোর মধ্যে লস হবে, যদি bitcoin স্টেবল থাকে তাহলে এই তিনটে কয়েনের মধ্যে মোটামুটি ভালো একটা পাম্প আমরা দেখতে পারবো। দশ ফেব্রুয়ারির আগেই, দুই একদিন আগেই এগুলোকে সেল করে মার্কেট থেকে বেরিয়ে যাবেন। সো গাইস, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর কোনো সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে পাশে বেল বাটন প্রেস করে অল সিলেক্ট করে রাখুন প্রত্যেকটা ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। Thank you so much guys.